Hello everyone, welcome to my channel. আগের একটা ভিডিওতে পোস্ট করেছিলাম মেমারির এসি শোরুমে গিয়েছিলাম এসি নেবার জন্য। আজকের ভিডিওতে শেয়ার করব আমরা কি কোম্পানির এসি নিলাম এবং এসি কেনার পরে কবে ডেলিভারি দিয়ে যায়। আর হ্যাঁ, এই এসির সার্ভিস সেন্টারের নাম্বারটা আমি ডিসক্রিপশানে দিয়ে রাখবো। আপনাদের যদি এসি সার্ভিসের কোনো রকম কোনো প্রয়োজন হয়, তাহলে আপনারা এই কোম্পানিকে ফোন করে নিতে পারেন। কবে কোম্পানির লোক আসবে, কজন কোম্পানির লোক আসবে আর কিভাবে ইনস্টল করা হয়, এসি ইনস্টল করা হয় বা কিভাবে সেটিং করা হয় এসি, তার সমস্ত ইনফরমেশান আজকে এই ভিডিওটাতে তুলে ধরবো।
কিভাবে
তো প্রথমেই বলি, আমরা যে কোম্পানির এসিটা নিয়েছি সেটা হলো কেরিয়ার কোম্পানি। এই কোম্পানিটা খুব পুরনো কোম্পানি আর খুব ভালো একটা কোম্পানি। প্রথম যখন এসি স্টার্ট হয়েছিল তখন এই কোম্পানিরই হয়েছিল, আর এটা একটা আমেরিকান কোম্পানি। শোরুমে গিয়ে এসি পছন্দ করে সেটি কিনে নেবার পর বা বিল পেমেন্ট করে দেওয়ার পরের দিনই আপনাকে এসি ডেলিভারি দিয়ে যাবে। ডেলিভারি দেওয়ার পরের দিনই আপনাকে কোম্পানি থেকে ফোন করা হবে কবে এসি ইনস্টল করাবেন। এসি ইনস্টল করানোর আগে অবশ্যই ঘরেতে এসির যেন কানেকশন বা কারেন্টের ওয়ারিংয়ের কাজ যেন করা থাকে। কোম্পানি থেকে এসি ইনস্টল করা বা এসি ফিটিং করার জন্য দুজন লোক আপনাকে পাঠানো হবে। আপনার সুবিধা অসুবিধা ডেট অনুযায়ী তাদের সঙ্গে আপনি কবে আপনার এসি ইনস্টল করাবেন সেই দিনটি ফিক্সড করে নিতে পারেন। আমরা যে কোম্পানির এসিটা নিয়েছি কেরিয়ার কোম্পানি, এটার ওয়ারেন্টি দিয়েছে 1 বছর। আর এই 1 বছরের মধ্যে 3টে এসি সার্ভিস ফ্রি দিয়েছে। এই 1 বছরের মধ্যে 3টে এসি সার্ভিস আমাদের করিয়ে নিতে হবে। এসি কেনার পর অবশ্যই এসির সঙ্গে স্টেবিলাইজার কেনা জরুরি। এটা অনেকে কেনে, আবার অনেকে নাও কেনে। অবশ্যই স্টেবিলাইজার কেনা উচিত, কারণ এসির সমস্ত লোডটা এই স্টেবিলাইজারের ওপরে পড়ে। কারেন্টের আপ ডাউন বলুন কিংবা ঝড় বৃষ্টি, যে কোনো সময়ে এই স্টেবিলাইজারের ওপরে এসির লোডটা পড়বে। এর ফলে এসির কোনো রকম ক্ষতি হবে না। যদি স্টেবিলাইজার না লাগান তাহলে ঝড় বৃষ্টির সময় এসির ওপর লোড পড়ে কিন্তু এসি পুড়ে যাবে। এসি তখন একবারে ঠিকঠাক বাগানো না হওয়ার সম্ভাবনাই বেশি থাকে। আমাদের এসিটা বসানো হয়েছিল একতলা ঘরে, আর এসির আউটডোরটা বসানো হয়েছিল ছাদে, যার জন্যে আমাদের অনেকটা তার এক্সট্রা লেগেছে। ওরা টোটাল কোম্পানি থেকে 10 ফুট তার দেয়। থেকে বেশি যদি আপনাদের তারের প্রয়োজন হয় তখন সেটা আপনাকে ওদের কাছ থেকে পারচেস করতে হবে। এখানে আমাদের একটা ভুল হয়েছিল, আমরা যখন এসি নিতে গিয়েছিলাম তখন ওদের কাছে বলে ফেলেছিলাম যে আমাদের এক্সট্রা তার লাগবে, যার জন্য ওরা কোম্পানি থেকেই জিএসটিটা বসিয়ে দিয়েছিল। যারা এসি লাগাতে এসেছিলো তারা বলল এটা তো তাদেরকে না বলতে, যারা এসি লাগাতে এসেছিলো তাদেরকে বললে তারা কিছুটা এখান থেকে কম চার্জ নেয়। এসি বসাতে প্রায় টাইম নিয়েছে 6-7 ঘন্টা। সবশেষে আমাদের এখানে রিমোটের ফাংশানটা বুঝিয়ে দেওয়া হচ্ছিল। আজকের মতো বাই, দেখা হবে পরের একটা ভিডিওতে।